হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফাইভের পেজ নাম্বার সেভেন। তো চলো, Our School Garden মানে আমাদের স্কুলের বাগান, এটা নিয়ে পড়বো। ভালো কথা, তোমার স্কুলে কি কোনো বাগান আছে? হুম, থাকলে আমাকে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইবটা করে দাও। চলো আমার সাথে প্র্যাকটিস করো। লাভলি মানে সুন্দর, গার্ডেন মানে বাগান, ফ্রন্ট মানে সামনে, প্লেগ্রাউন্ড খেলার মাঠ, ফেন্স মানে বেড়া, এনক্লোজেস ঘিরে রাখা, মেনি মানে অনেক, বিউটিফুল সুন্দর, ফ্লাওয়ার মানে ফুল, ফ্লাওয়ার্স মানে একাধিক ফুল, রোজেস মানে গোলাপ, তবে এটা একাধিক গোলাপ, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, জেসমিন মানে জুঁই ফুল। জুঁই ফুল যে কোনটা এটা আমিও ভালো চিনি না, তুমি চেনো? চিনলে আমাকে কমেন্টে জানিও তো। মেরিগোল্ডস গাঁদা ফুল, সোয়াম মানে ঝাঁক, বাটারফ্লাইস মানে প্রজাপতি, ডান্সেস মানে নাচা, এরকম। লুক মানে দেখা বা তাকানো, ডিচ মানে নালা, কর্নার মানে কোনো একটা কোণা, গ্রুপ মানে দল, ফ্রগস মানে ব্যাঙ, ফ্লক মানে ঝাঁক, বার্ড মানে পাখি, আর বার্ডস বললে একাধিক পাখি, নিয়ার বাই মানে কাছাকাছি, সিঙ্গিং মানে গান গাওয়া, সুইট মানে মিষ্টি, টেক কেয়ার যত্ন নেয়া, রেগুলারলি মানে নিয়মিত, সিলেক্টেড মানে নির্বাচিত, ওয়ার্ক টুগেদার একসাথে কাজ করা, ক্লিন মানে পরিষ্কার করা, গার্ডেনিং টুলস বাগান করার সরঞ্জাম, স্পেডস মানে কোদাল, রেক্স মানে ঝাড়ু, সিকলেস মানে কাস্তে, ওয়াটার মানে পানি, প্ল্যান্ট মানে গাছ, রিমুভ মানে সরানো, উইডস মানে আগাছা, অ্যাড মানে যোগ করা, কম্পোস্ট মানে জৈব সার, সয়েল মানে মাটি, ফার্টাইল মানে উর্বর, ফুল অফ মানে ভরা বা ভর্তি, জয় মানে আনন্দ, আর হ্যাপিনেস মানে সুখ। তো ওয়ার্ড মিনিং পড়ে ফেললাম। তোমরা অনেকেই ওয়ার্ড মিনিং না পড়ে চলে যাও, এটা একদমই ঠিক না। তোমরা যারা ওয়ার্ড মিনিং পড়ো না তারা কোনোদিনই ইংরেজি ভালো শিখতে পারবে না। ওয়ার্ড মিনিং হলো ইংরেজির প্রাণ। চলো ওয়ান পয়েন্ট ওয়ানে কি বলছে, রিড the text. এইখানে যে লেখা আছে বা পাঠ্য আছে সেগুলো পড়ো। Our school মানে আমাদের স্কুল, হ্যাজ এ মানে আছে, আমাদের স্কুলের আছে, লাভলি গার্ডেন মানে সুন্দর একটা বাগান আছে, ইন ফ্রন্ট অফ মানে সামনে, the big playground মানে বড় খেলার মাঠের সামনে। এই ফেন্স একটি বেড়া, এনক্লোজেস মানে ঘিরে রাখে, the garden মানে বাগানকে বা বাগানটি বলতে পারো। ইন the garden বাগানে, দেয়ার আর মানে সেখানে, ম্যানি বিউটিফুল ফ্লাওয়ার্স অনেক সুন্দর ফুল আছে বা ফুল গাছ আছে, like roses, sunflowers, jasmine and marigolds. A swarm of butterflies এক ঝাঁক প্রজাপতি, ডান্সেস অন the flower ফুলের উপরে নেচে বেড়ায়, নেচে বেড়ায় বলতে ঘুরে বেড়ায়। It makes এইটি তৈরি করে, the garden বাগানকে, লুকস ভেরি বিউটিফুল মানে এইটি বাগানকে সুন্দর দেখায়, হুম এটি বাগানটিকে অনেক সুন্দর দেখায়। There is a ditch মানে সেখানে একটা খাল আছে, নেয়ার the corner, corner মানে হচ্ছে কোনো একটা পাশে, অফ the garden বাগানের।
A group of frogs live there, মানে একটা ব্যাঙের দল সেখানে বাস করে। সামটাইমস মানে মাঝে মাঝে, we C আমরা দেখি, এ ফ্লক অফ বার্ডস এক ঝাঁক পাখি, sitting on the nearby trees মানে কাছাকাছি কোনো গাছের উপর বসে, সিঙ্গিং সুইট সংস মানে মিষ্টি গান গাচ্ছে গান গায়। বুঝতে পারছো? We take care আমরা যত্ন নেই, অফ the garden বাগানের, রেগুলারলি নিয়মিত। তোমার কি গার্ডেন আছে বাড়িতে? তুমি যত্ন নাও, লিখে আমাকে জানিও। অন এ সিলেক্টেড ডে একটা নির্দিষ্ট দিনে, স্টুডেন্টস ফ্রম ইচ ক্লাস প্রত্যেক ক্লাস থেকে স্টুডেন্টস ওয়ার্ক টুগেদার একসাথে কাজ করে, টু ক্লিন the garden বাগান পরিষ্কার করতে। We use আমরা ব্যবহার করি, a set of gardening tools মানে বাগানের যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলোর একটা set, like spades, rakes and sickles. We water আমরা পানি দেই, the plants মানে গাছে পানি দেই, অ্যান্ড রিমুভ এবং সরায়া ফেলি, the weeds তোমার আগাছাগুলো নিয়মিতভাবে regularly. Hmm we also add আমরা আরও যোগ করি, কম্পোস্ট মানে জৈব সার, টু the soil মাটিতে, for making it fertile. Fertile মানে মনে আছে উর্বর। আমরা এটাকে উর্বর করার জন্য তোমার মাটিতে কম্পোস্ট সার মেশাই। The garden মানে বাগান, is full of plants মানে তোমার গাছে ভরা, অ্যান্ড ফ্লাওয়ার্স এবং তোমার ফুলে ভরা। They give us joy তারা আমাদের আনন্দ দেয়, অ্যান্ড হ্যাপিনেস এবং খুশি দেয়। We love working আমরা কাজ করতে ভালোবাসি, ইন our school garden আমাদের স্কুল গার্ডেনে। ক্লাসটা বড় হলো দেখে তোমরা কিন্তু চলে যাবা না, পুরো ক্লাস মনোযোগ দিয়ে করবা। হুম তো ভালো থেকো সবাই, পরের ক্লাসে আবার দেখা হবে।